দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে নির্মিত হচ্ছে সিতাইয়ে BLRO অফিসের বাউন্ডারি ওয়াল। খুশি সাধারণ মানুষ ও সিতাই BLRO অফিসের কর্মীরা। নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন কোচবিহারের সাংসদ জগদীশচন্দ্র বার্মা বাসুনিয়া। জানা যায়, সরকারি গ্রাম উন্নয়ন দপ্তরেও সহযোগিতায় 26 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে বাউন্ডারি ওয়াল। দীর্ঘদিন পর এই কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ।
সেটাই BLRO অফিসের সীমানা প্রাচীরের কাজ আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করলাম। এই কাজটা আমাদের PWD দেখবেন এবং আমাদের গোটা BLRO অফিস এই সীমানা প্রাচীরের জন্য আমরা বরাদ্দ করেছি 25 লক্ষ টাকা। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এবং পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের তরফ থেকে সেই টাকার বরাদ্দ হয়েছে এবং সেই কাজ আমরা খুব তাড়াতাড়ি যাতে শেষ করতে পারে সেই জন্যে আমরা প্রধানমন্ত্রী এখানে আছেন এবং ইঞ্জিনিয়ার আছেন, BLRO সাহেব আছেন, সবাই মিলে আমরা আজকে কাজটা শুরু করলাম। খুব তাড়াতাড়ি যাতে BLRO অফিসের এই বাউন্ডারি প্রাচীরের কাজটা শেষ হয় এবং যেভাবে মানুষ BLRO অফিসের জমিকে ব্যবহার করে নিজেরা কবজা করছেন, সেটা আপাতত বাউন্ডারি ওয়াল হলে আমরা বন্ধ করতে পারব।
জলপাইগুড়ি থেকে আবির সিংয়ের রিপোর্ট, Rupasi Bangla Media.